আসসালামু আলাইকুম, আশা করি ভিউয়ার্স ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আমি শুক্রবারের জন্য স্পেশাল কিছু তো থাকেই, তো গরুর মাংস রান্না করব। এখানে বিফ কারি, এটা দু কেজি গরুর মাংস আছে। হাড় হাড় মিশিয়ে নেওয়া, বড় বড় পিস করে কেটে আনা, এই যে বড় বড় পিস করেই রান্না করব। স্পেশালগুলো একটু স্পেশালি হয়ে থাকে। তো মাংসগুলো ধুয়ে নিয়েছি, এখন প্রেশার কুকারে তুলে নিব। মাংসর পানি এটার মধ্যে আছে, আমি পানি ছেঁকে নিব। দেখুন এক ফোঁটাও পড়ছে না, এই যে শুকনো একদমই। স্বাদ মতো লবণ দিয়ে দিব, বা দুই টেবিল চামচ। কাঠবাদাম বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। ভিউয়ার্স, এখানে হাফ কেজি টক দই আছে, আমি আড়াইশো গ্রাম দেব, না হাফ কেজি। ভিউয়ার্স আজকে
তোমারটার কোথায়?
সো ভিউয়ার্স দেখুন, আজকে আমি মশলাটা একটু আলাদা করব। রাঁধুনির রেডিমিক্সের মশলাগুলো দিয়ে রান্না করব। এটা গরুর মাংসের মশলা, দুই কেজিতে দুই প্যাকেট কিনে নিয়ে এসেছি একশো গ্রামের। তো এখানে যা যা দেয়া থাকে আপনারা জানেন, রেডিমিক্সের প্যাকেটটা দিলেই হয়ে যাবে। তো আমি দুই প্যাকেট মশলা দিয়ে দেব, দুই প্যাকেটই দিয়ে দিলাম। তো কিছুটা রেখে দিব। আমার কাছে কেন জানি মনে হচ্ছে গুঁড়ো পাক হতে পারে। তো যাই হোক, এখানে রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন আদা বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কেজি পরিমাণ। তেল দিয়ে দিব হাফ কাপের একটু বেশি। এখন আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। এক কাপ মতো পানি দিয়ে দিলাম। এখন কষাবো প্রায় দশ মিনিট, ঢেকে কষাবো। এদিকে গরুর মাংসটা কষানোর জন্য চুলার উপরে রেখেছি, একবার নেড়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমার বাচ্চারা মাংসের সঙ্গে আলু পছন্দ করে, আমি চার পাঁচটা আলু টুকরা করে কেটে নেব, দিয়ে মাংসের সঙ্গে দিয়ে দেব। তো ততক্ষণ কষানো হোক, ঢেকে দেব। ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন আমি চারটা আলু মাংস দেওয়ার জন্য কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিব। আপনারা আলু চাইলে দিবেন, না চাইলে প্রয়োজন নাই, এটা অপশনাল, কারণ আমি দিলাম, আমার বাচ্চারা আলুটা পছন্দ করে তাই। আমি এখন আর ঝোল দিব না, এভাবে প্রেসার কুকারে ঢাকনাটা আটকিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখুন, ওয়াও কি দারুণ। আশা করি ভিউয়ার্স রেসিপিটা আপনার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, আমার একটি ফেসবুক পেজ আছে, আশা করি আপনারা ওখানে ফলো দিয়ে নেবেন, একবার ঘুরে আসবেন।